আজকে ঢাকা মেট্রো পক্ষ থেকে একটা গাড়ি নিয়ে আসছে, এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের খুব পপুলার একটা গাড়ি। এটা হচ্ছে Toyota Chr, এটা হচ্ছে হাইব্রিড ইউনিট এবং এটা সিসি হচ্ছে 1800। হ্যাঁ, আর এটা মডেল হচ্ছে 2017 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2021। বাবু ভাই, এটা হচ্ছে GLED package এবং এই গাড়িটার যে কালারটা সেটা হচ্ছে হোয়াইট পার্ল, খুবই পপুলার একটা কালার। আর গাড়িটা কিন্তু কন্ডিশন ভেরি গুড, এটার যে কন্ডিশন আছে জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ, এই কন্ডিশন আছে নো ওয়ার্ক। হ্যাঁ, এবং চারটে যে টায়ার আছে খুবই গুড কন্ডিশনের টায়ার এবং রিংটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এবং এটার কিন্তু ভাইয়া মাইলেজ কিন্তু বেশ, ঢাকা সিটিতে এটার মাইলেজ কিন্তু বেশ, আপনি এক পার লিটারে পেয়ে যাবেন হচ্ছে 18+ এবং লং ড্রাইভে পেয়ে যাবেন কিন্তু 25+। এবং যে বাবু ভাই এটা যে সিট আছে, হ্যাঁ, এটা হচ্ছে ফেব্রিক এবং লেদার, অরিজিনাল লেদার এবং ফেব্রিক দিয়ে মিক্স করা এবং গাড়িটা কিন্তু খুবই সুন্দর এবং ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু বেশ ফ্রেশ আছে।
মাইলেজ 71,000 দেখাচ্ছে।
হ্যাঁ, মাইলেজ হচ্ছে 71। আমরা কিন্তু একটা কথা বলি যে ঢাকা মেট্রোতে কোনো কিছু আমরা কী করি না, মাইলেজ যেটা আছে র অবস্থায় আমরা রাখি, এটা আমরা চেঞ্জ করি, অনেকে কিন্তু চেঞ্জ করে। এবং বাবু ভাই এই গাড়িটা কিন্তু খুবই অ্যাগ্রেসিভ লুক, এটার যে হেডলাইট বলেন ব্যাকলাইট বলেন, হ্যাঁ, এটা লুকসটা কিন্তু খুবই সুন্দর এবং বিশেষ করে যারা ইয়াং জেনারেশন আছেন তারা কিন্তু এই গাড়িটা কিন্তু পছন্দ করেন। আর বাবু ভাই আমি একটা কথা বলি আপনাকে, এটাতে নাই বলতে কিচ্ছু, মানে সবই আছে, কি নাই, আপনাকে এই গাড়িটা নিয়ে কোনো কিছু মডিফাই করতে হবে না। তা আমাদের বাংলাদেশে একটাই গাড়ি আছে, সেটা হচ্ছে Chr, যেটা কোনো আপনি মডিফাই করতে হবে না, এটা অলরেডি বিল্ডিং মডিফাই করা আছে। হ্যাঁ, এবং বাবু আজকে আমি যে প্রাইসটা আপনাকে বলবো, আশা করি ঢাকা সিটিতে কেউ এই প্রাইস দেবে না। আমি একটা ধামাকা অফার দেবো, এটা হচ্ছে, এটা মডেলটা আমি বলে দিই, এটা মডেল হচ্ছে 2017 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2021 এবং এটা প্রাইস হচ্ছে অনলি 24 লাখ 90 ফিক্সড প্রাইস, 24 লাখ 90 ফিক্সড প্রাইস। আশা করি এই প্রাইস কেউ দিবে না।
আপনাদের মোবাইল নাম্বার,
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01711727239।
শোরুম অ্যাড্রেস।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ 7 রাস্তা মোড়ের আগে 5 স্টার হোটেল আছে একটা, হোটেল হলিডে ইন, এর পাশে হচ্ছে আমাদের ঢাকা মেট্রো গাড়ির শোরুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।